যুক্তরাষ্ট্রের প্রবাসী বাঙালিরা আমরা কিন্তু বিভিন্ন সংগঠনের সাথে জড়িত থাকতে ভালোবাসি। আমাদের বাঙালিরা আসলে একত্র থাকতে চাই, তার জন্য আমরা ক্যালিফোর্নিয়ার মরিনো ভ্যালি স্পোর্টস ক্লাব আমরা একটা করেছি। প্রায় 3 বছর হলো আমাদের এই সংগঠনটি তৈরি হয়েছে এবং আমরা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ইভেন্ট আয়োজন করি, স্পোর্টস ইভেন্ট আয়োজন করি। আমাদের এই স্পোর্টস ক্লাবের মধ্যে দুটি ভাগ রয়েছে, একটি হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করি, আবার আমরা বিভিন্ন খেলাধুলার আয়োজন তো করি। আজকে আমরা প্যারিস সিটিতে এসেছি। প্যারিস ইউরোপের প্যারিস নয়, এটি হচ্ছে ক্যালিফোর্নিয়ার একটা শহর এবং এখানে বেশ কিছু বাংলাদেশি রয়েছেন। তাদেরকে নিয়ে আজকে আমরা বাংলাদেশের যে ঐতিহ্যবাহী খেলা, সেটা হচ্ছে ক্যারাম খেলা, সেটার আমরা আয়োজন করেছি এবং মহিলাদের জন্য লুডো খেলার আয়োজন করেছি। এটার পেছনে অন্যতম কারণ হচ্ছে আমাদের যে নস্টালজিয়া, আমাদের বাংলাদেশের মফস্বলের সাধারণ মানুষের এই যে ক্যারাম খেলার একটা কালচার ছিল এক সময়, এটি অবশ্য এখন দিন দিন কমে যাচ্ছে। তার সাথে অনেকেই যুক্ত ছিলেন বাংলাদেশে যখন ছিলেন, তাদের আগ্রহের কারণেই আজকে আমরা এই আয়োজনটা করেছি। আমরা এই আয়োজনটি করেছি হচ্ছে এই সিটি হলে, অর্থাৎ এই শহরে যে সিটি হল, তাদের কাছ থেকে আমরা এই হলটি নিয়েছি। এই খেলা উপলক্ষে কিন্তু আমরা কিছু স্টলের ব্যবস্থা করেছি, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। আসুন ভিতরে যাই, আপনাদের সাথে আমাদের এই আয়োজনের সাথে পরিচয় করিয়ে দিই। আসুন আমার সাথে। এই পুরা ক্যাম্পাসটা হচ্ছে সিটি হলের, এখানে একটা লাইব্রেরি রয়েছে এবং একটু পাশেই কিন্তু আমরা একটা শহীদ মিনারও করেছি। এবং 2021 সালে আমরা যখন এই শহীদ মিনারটা উদ্বোধন করি, তখন কিন্তু আমরা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, তখনকার পররাষ্ট্রমন্ত্রী মমিন সাহেবকে আমরা নিয়ে এসেছিলাম। আমাদের সাথে আসেন, একটু এই ফাঁকে শহীদ মিনারটা একটু দেখায় দিই, একটু আসেন, একটু আসেন আমার সাথে। অফ করে দাও। ক্যালিফোর্নিয়া অত্যন্ত সানি থাকে, অর্থাৎ রৌদ্র, এই সামারের রৌদ্রটা আসলে অনেকেই সহ্য করতে পারেন না, কিন্তু আমার কাছে ভালো লাগে। কারণ হচ্ছে এই রৌদ্রের সাথে সাথে কিন্তু বাতাস রয়েছে, সেই কারণে পরিবেশটা অত খারাপ না। কিন্তু এই ক্যালিফোর্নিয়ার এই প্যারিস সিটিটা এমন একটা জায়গায়, কিছু দূর গেলেই কিন্তু আমরা সান্টিয়াগো পাবো এবং সান্টিয়াগো হচ্ছে আমেরিকার মধ্যে সবচেয়ে আবহাওয়ার দিক দিয়ে ভালো, তেমন গরমও না, তেমন ঠান্ডাও না। ক্যালিফোর্নিয়া আবহাওয়ার জন্য বিখ্যাত, অর্থাৎ এখানে স্বাস্থ্যকর একটা আবহাওয়া, কিন্তু এখানে কিন্তু মরুভূমিও রয়েছে, আবার এখানে সবুজ শস্য ফলানোর প্রচুর জায়গা রয়েছে। আসলে ক্যালিফোর্নিয়ায় একটা ভ্যারিয়েশন রয়েছে। আমরা যে জায়গায় শহীদ মিনারটি করেছি এই সিটি হলের একদম প্রাণ কেন্দ্রে, সেখানে আপনার নিয়েছি। এটি হচ্ছে সিটি হলের লাইব্রেরি। এটার ভিতরে একটা বাংলাদেশ কর্নার করা হয়েছে, অর্থাৎ একটা জায়গায় বাংলাদেশ জোন করা হয়েছে, সেখানে বাংলা বই রাখা হয়। এটি আমাদের উদ্যোগে হয়েছে। আরেকটু সামনেই আমাদের এই শহীদ মিনারটি, এটি আমরা আনুষ্ঠানিকভাবে অনেকটা ঘটা করেই অনুষ্ঠান করে আমরা এটার উদ্বোধন অনুষ্ঠান করেছিলাম। এবং এই শহরের বেশ কিছু বাংলাদেশি সিটি হল কর্তৃপক্ষকে, মেয়রকে বুঝিয়ে তাদের টাকা দিয়ে, অর্থাৎ সিটি হলের অর্থায়নে এই শহীদ মিনারটি করা হয়েছে। এবং আরেকটু দেখেন, একেবারে লাইব্রেরির সাথে লাগোয়া এই শহীদ মিনারটি। পৃথিবীর যেখানে বাংলাদেশিরা থাকেন, পৃথিবীর যেখানেই আমাদের বাংলাদেশিরা থাকেন না কেন, আমেরিকার যে প্রান্তেই থাকেন না কেন, তারা কিন্তু একটি সুসংগঠিতভাবে থাকতে চায়। এটি কিন্তু আমাদের একটি ভালো দিক। যদি অনেকে সমালোচনা করেন আমরা আমাদের বাংলাদেশিদের মধ্যে মিল নেই, আমরা পরচর্চা করি, যাই আমাদের দুর্নাম থাকুক, আমরা কিন্তু চেষ্টা করি আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস তুলে ধরতে বিদেশের মাটিতেও। এই শহীদ মিনারটি আমরা করেছি আরেকটি কারণে করতে পেরেছি, সেটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই কারণে আমরা অন্যান্য জাতিকে সম্পৃক্ত করতে পেরেছি এই শহীদ মিনার নির্মাণের ক্ষেত্রে। আমরা তাদেরকে বুঝিয়েছি যে এই শহীদ মিনার শুধু বাংলাদেশিদের জন্য নয়, সারা পৃথিবীর যে অন্যান্য ভাষা রয়েছে তাদের ভাষার প্রতি যে দরদ তৈরির ক্ষেত্রে এই শহীদ মিনার একটা সিম্বল হিসেবে কাজ করবে। শুধু বাংলা ভাষা নয়, যার যার মাতৃভাষার প্রতি সম্মান প্রদর্শনের জন্য এই শহীদ মিনার করা দরকার। সেই কারণেই কিন্তু আমরা কর্তৃপক্ষকে বুঝিয়ে এই শহীদ মিনারটি আমরা করতে পেরেছি। এবং এই শহীদ মিনারে আপনারা দেখেন যে এখানে লেখা রয়েছে যে এই শহীদ মিনারটির সাথে যারা যারা জড়িত ছিলেন যারা যারা 2023 সালে এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে, যারা যারা জড়িত ছিলেন এই সিটির যে সমস্ত কর্তৃপক্ষ ওই সময় দায়িত্বে ছিলেন। এই পাশে রয়েছে যে সমস্ত বাংলাদেশি ভাইরা, এই পাশে রয়েছে যে সমস্ত বাংলাদেশি ভাইরা এই শহীদ মিনারের সরাসরি নকশা সাথে জড়িত ছিলেন এবং আমাদের এই সিটি হলের যে জিম রয়েছে সেই জিমের ভিতরে আমরা যে আজকের এই টুর্নামেন্ট আয়োজন করেছি অনেক জমকালো, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন আমার সাথে। আসলে আমেরিকার সিটি হলগুলো কিন্তু অনেক ধরনের কাজ করেন। অন্যান্য সিটির বাঙালিরা অতটা অ্যাক্টিভ কিনা আমরা জানি না, এই সিটিগুলো কিন্তু অনেক সহযোগিতা করে বিভিন্ন জাতি গোষ্ঠীকে। আপনারা ভাবুন যে এখানে যে লাইব্রেরি, সেখানে আমরা বাংলাদেশ কর্নার করতে পেরেছি, কারণ তাদেরকে আমরা বুঝিয়েছি যে এখানে বাংলাদেশি কমিউনিটি কিন্তু খুব বেশি নেই, এই শহরে কিন্তু অল্প কিছু বাংলাদেশি। তারপরেও আমরা সিটি কর্তৃপক্ষকে বুঝিয়েছি যে বাংলাদেশিদের জন্য একটা কর্নার করা হোক। যেখানে অনেক বেশি বাংলাদেশি রয়েছে তারা কিন্তু আরো বেশি কাজ করতে পারেন। এই শহরে, প্যারিস শহরে হাতে গোনা 10-12টা বাংলাদেশি পরিবার হবে, কিন্তু তাদের যে সাংগঠনিক ক্ষমতা অসাধারণ, তাদের যে নিজস্ব সংস্কৃতিকে তুলে ধরার জন্য বিদেশিদের কাছে যে প্রয়াস সেটি অসাধারণ এবং প্রশংসার দাবি রাখে সেটি। আপনারা আসুন, এটি হচ্ছে বব জিমনাসিয়াম, এখানে আমরা ভেতরে অনুষ্ঠান করছি। ক্যালিফোর্নিয়ার ল্যান্ডস্কেপ একটু দূর দূরে পাহাড়, আপনারা দেখেন একটু যদি দেখা যায় কিনা ক্যামেরায়, একটু দূরেই কিন্তু পাহাড়, এবং পাহাড়ের নিচে যেখানেই সমতল ভূমি সেখানেই বাড়ি ঘর তৈরি হয়েছে। প্রায় 200 বছর আগে এই শহরটির গোড়াপত্তন হয় এইখানে। এটি হচ্ছে পুরনো কিন্তু প্যারিস শহরের পুরনো এলাকা, এবং নতুন নতুন প্রচুর এলাকা রয়েছে, কিন্তু মূল এই প্যারিস শহরের যে গোড়াপত্তন হয় কিন্তু এখানেই। আসুন, এইটি হচ্ছে সেই আমাদের যে টুর্নামেন্ট, আজকের টুর্নামেন্ট এই বিল্ডিং এর ভিতরেই হচ্ছে, এবং এখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
এই দেখেন, একটি ছোট শহর, তারপরেও প্রচুর স্পেস রয়েছে, গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে। আমাদের এখানে যে সমস্ত বাঙালিরা এসছেন তারা যাতে সুষ্ঠুভাবে গাড়ি পার্কিং করতে পারেন সেই ব্যবস্থা আমরা রেখেছি। ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা রেখেছি এবং বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা রেখেছি এবং যারা মহিলা আসছেন তাদের জন্য লুডো খেলার ব্যবস্থা রাখা হয়েছে। এটিও বাংলাদেশের মানুষের একটা ঐতিহ্য বলা যায়। এবং আমরা ঢুকতে ঢুকতেই দেখলাম একজন বাংলাদেশি পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার?
আপা দাঁড়ান এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, কাবেরী,
কি নাম আপনার? কাবেরী। আপনি বাংলাদেশের কোন জেলার থেকে আসছেন?
খুলনা।
খুলনার মেয়ে। ও আচ্ছা, আমরা একটা খুলনার মেয়ে পেয়ে গেলাম, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার অনুষ্ঠান কেমন লাগছে আজকে?
খুব সুন্দর। আমরা আসছি অনেক আগে।
Thank you. তাই না? আপনি কি খেলায় অংশগ্রহণ করেছেন আজকের?
আমি করিনি, আমার হাজবেন্ডও করেনি, বাট আমাদের অনেক ফ্রেন্ড।
আপনার হাজবেন্ড? আচ্ছা, দেখি ভিতরে যাই, দেখি কি অবস্থা। ওকে, এখানে আমরা ভিতরে ঢুকলাম এবং যারা বিজয়ী হবেন আজকের খেলায় তাদের জন্য এখানে পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এগুলো কিন্তু বাংলাদেশ থেকে বানিয়ে নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আল্লাহ।
আজকে কি আপনি কি গান করছেন এখানে?
আমি তো গান গাইতে বলতে চেষ্টা করতেছি।
হ্যাঁ, আপনার একটা পরিচয় আছে অনেক বড় এই কমিউনিটির মধ্যে, আপনার পরিচয়টা একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার পরিচয় কিছু না, আমি একটা ছোটখাটো মানুষ। আমার নাম শহীদ আহমেদ মিঠু, এই তো।
হ্যাঁ, তো মিঠু ভাই আমাদের এই ক্যালিফোর্নিয়ার যত বিভিন্ন টাইপের অনুষ্ঠানে তার অংশগ্রহণ থাকে অ্যাক্টিভ, এবং তিনি একদম ভালো সংগঠক এবং বাংলাদেশে যখন ছিলেন তিনি মূল ধারার কালচারাল অ্যাক্টিভিটির সাথে জড়িত ছিলেন।
আর কি বলবো।
ধন্যবাদ শহীদ ভাই।
Thank you ভাইয়া।
আমরা ভিতরে যাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম। খেলা, এই যে খেলাগুলো আয়োজন করা হয়েছে এগুলো কিন্তু ক্যালিফোর্নিয়ার বিভিন্ন এলাকা থেকে তারা এসছে। দেখেন, এবং প্রত্যেকটা খেলার টেবিলের পাশে একজন করে রেফারি রয়েছেন এবং এটা প্রফেশনাল ওয়েতে খেলাগুলো হচ্ছে। এবং দেখুন, খেলা শুধু হচ্ছে না, খেলার রেজাল্টগুলো লেখা হচ্ছে সুন্দরভাবে। এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল, আর এদিকে ডাবল, ডাবল, এদিকে double.
Okay, can we get Group B, please? Rina Auntie, Mila Isha, Snigdha, and Sarwat Paipa.
এখানে মেয়েদের মধ্যে যে লুডো খেলা হবে সেটার একটা আয়োজন চলছে।
One more time. Rina Auntie, Rina Auntie, Group B.
এবং এখানে ছোট ছোট স্টল করা হয়েছে।
Okay, now that we have Group B, can I get Group C, please?
দেখেন
Yasmin Auntie, Shikha, Moni Fakir, and Sajida Nargis.
যে এটি একটি জিমনাসিয়াম। মূলত আপনারা জানেন যে আমেরিকার জিমনাসিয়ামগুলোতে বাধ্যতামূলকভাবে এই বাস্কেটবলের ব্যবস্থা থাকবেই।
Hello, Miss Sajida Nargis.
আসলে আমেরিকান জাতির সাথে বাস্কেটবলের একটা সম্পর্ক রয়েছে। যে কোনো স্কুল, যে কোনো এবং কি মসজিদের মধ্যেও বাস্কেটবলের একটা ভেন্যু থাকে।
Okay, can I get Group D, please?
অসাধারণ বাচ্চা কাচ্চারা আসছে।
Shagorika, Monni, and Asma.
O High, অনেক অ্যাক্টিভিটিস করতেছেন ক্যালিফোর্নিয়াতে সাংগঠনিকভাবে, এই সংগঠন ছাড়াও।
এই সংগঠন ছাড়া আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ বালার এক্স প্রেসিডেন্ট ছিলাম। এখন টাঙ্গাইল সোসাইটির general secretary, Bangladesh Orange County general secretary, and আমি এখন আমাদের মরণবেলি স্পোর্টস ক্লাব উদ্যোগে যে স্পোর্টস ক্যারাম প্রতিযোগিতা হচ্ছে সেখানে আমরা আসছি। সবাই এখানে সুন্দরভাবে সকাল থেকে 10টা থেকে খেলা আরম্ভ করেছে।
আসলে আমাদের এই ভাই, আমাদের এই বড় ভাই বৃহত্তর ক্যালিফোর্নিয়ার বিভিন্ন বাংলাদেশি কমিউনিটির কল্যাণে কাজ করেন এবং আপনার সাথে আপনার বাংলাদেশি ভাইদের সাথে ওনাকে পরিচয় করে দেই। উনি কিন্তু সামাজিক, রাজনৈতিক এবং ব্যবসা বাণিজ্যের সাথেও জড়িত। এবং আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে বাংলাদেশি ভাইদের নিয়ে?
হ্যাঁ, বাংলাদেশে আমরা যেমন গরিব মেধাবী ছাত্র বা এদেরকে হেল্প করা, যেমন কোনো আমার এলাকায় যদি কোনো গরিব লোকজন থাকে যাদের ইয়া নেই, তাদের বাড়িঘর যদি ইয়া থাকে সেটা নির্মাণ করে দেওয়া, বিভিন্ন সামাজিক কার্যক্রমের সাথে আমরা হেল্প করে থাকি। এখানেও কোনো লোক, আমাদের কমিউনিটি যদি কোনো লোক মারা যায়, যদি তার ফাইন্যান্সিয়ালি কোনো অসুবিধা থাকে, সেখানে আমরা তার ডোনেশনের মাধ্যমে আমরা নিজেরা কিছু দিয়ে অন্য মানুষের কাছ থেকে ইয়া নিয়ে ডোনেশন দিয়ে তাকে মাটি দেওয়ার ব্যবস্থা করে থাকি। বিভিন্নভাবে আমরা মানুষের সামাজিকভাবে হেল্প করি।
আমরা আরেকটা জিনিস শুনেছি যে আপনার একটা গোরস্থানও করেছেন বাংলাদেশি কমিউনিটির জন্য।
না, গোরস্থান না, আমাদের ছোটো বাইরে করেছে, আমরা আছি একসাথে। আমাদের এখানে যে মরণবিলে আমাদের রাজু,
তার মানে বিভিন্ন টাইপের কমিউনিটি।
তারপরে আমাদের নিরু ভাই, মাসুক, ওরা রফিক ভাই, এরা সবাই মিলে করেছে। আমরা আছি সাথে সাথে সব।
অনেক ধন্যবাদ আপনাকে।
আমি লুডো নিয়মগুলো বলে দিচ্ছি, আপনারা একটু মন দিয়ে শুনে নেন। তো লুডো খেলার নাম্বার 1।
কথা বলবো এই শহরের সবচেয়ে অ্যাক্টিভ যে সাংগঠনিক কাজে ব্যস্ত থাকে বাংলাদেশিদের নিয়ে। মজার ব্যাপার হচ্ছে এই শহরে কিন্তু অনেক বেশি বাংলাদেশি নাই, কিন্তু এই বাংলাদেশিরা যারা রয়েছেন তারা এতটাই ভাইব্রেন্ট যে তারা চিন্তা করেন যে এই সিটির
এভরিওয়ান, প্রত্যেকে একটু মানে শুনে নেন, অ্যাটেনশন প্লিজ, প্লিজ।
যারা দায়িত্বে আছেন তাদের সাথে আলোচনা করে এত বড় একটা আয়োজন করে থাকে এবং তার অন্যতম কর্ণধার হচ্ছে এই জিল্লুর রহমান।
আপনার 6 পড়লে গুটি নামবে, এক নাম্বার।
আপনার একটা সংগঠন রয়েছে, নামটা অনেক বড়, আপনি ওই সংগঠন সম্পর্কে একটু বলবেন আমাদেরকে?
6 যখন হবে তখন ওটা পচা যাবে, আপনি আবার chance পাবেন, তখন আবার দাম সেটা আপনি নিতে পারবেন।
জি, BCIE, that means Bangladesh Community of Inland Empire. So আমাদের যে কিছুদিন আগে আমরা পহেলা বৈশাখ শেষ করলাম, আমাদের ধ্যান ধারণা অন্যরকম।
যদি আপনার 6 আগে থাকে আপনার যদি গুটি থাকে তাইলে
সেটা হলো বাংলাদেশি কমিউনিটিকে একত্রিত করা, আমাদের নেক্সট জেনারেশনের হাতে বাংলাদেশের লাল সবুজের পতাকা তুলে ধরা, আমাদের শিকড় কোথায় সেটাকে আমাদের নেক্সট জেনারেশনের কাছে পৌঁছে দেওয়া।
কাটা গুটি চালাচালি,
তো এছাড়াও আমরা বিভিন্ন
কাটা গুটি।
অরাজনৈতিক সংগঠনের সাথে বিভিন্নভাবে জড়িত।
কোনো গুটি একবার হলে সেই গুটি চালতে হবে না,
যেমন বাংলাদেশে সিলেটে বন্যা হচ্ছে, আমরা সেখানে এখান থেকে ডোনেশন পাঠাচ্ছি, বা যে কোনো বাংলাদেশের ক্রাইসিস মুহূর্তে আমরা যতটুকু পারি আমাদের সাধ্যমতো আমরা বাংলাদেশিদের পাশে দাঁড়াবার চেষ্টা করি।
বাতিল হয়ে যাবে। কোনো গুটি একবার ধরলে, মানে হাত দিয়ে টাচ করলে
এটাও আমাদের একটা উদ্দেশ্য। এবং মেইন যেটা সেটা হলো লাল সবুজের পতাকাকে আমরা নেক্সট জেনারেশনের কাছে রেখে যেতে চাচ্ছি যে এরাই মানে পরবর্তীতে প্রমাণ করবে যে আমাদের শিকড়টা কোথায়।
অনেক হাত দিয়ে চিন্তা ভাবনা আপনি আগে করবেন, কিন্তু টাচ করার পরে ওটা থেকে হাত সরানো যাবে না। কেউ কাউকে হেল্প করতে পারবেন না,
এবং আরেকটা জিনিস আমরা মানে খুব গর্বের সঙ্গে বলতে চাচ্ছি যে পুরা মার্কিন যুক্তরাষ্ট্রে আমার মনে হয় এই প্যারিস সিটি প্রথম যেখানে স্থায়ী শহীদ মিনার নির্মাণ হয়েছে, এবং আমরা ইনশাল্লাহ তা করেছি, যেটা মার্কিনীদের অর্থায়নে বাঙালিদের শহীদ মিনার।
কেউ কাউকে হেল্প করতে পারবেন না, কোনো রকমের ধরতে পারবেন না। যারা দর্শক আছেন তারাও কোনো রকম বলতে পারবেন না।
আপনারা হয়তো দেখে থাকবেন বিভিন্নভাবে আমরা অনেক সময় বিভিন্ন পোস্ট করে থাকি।
উঠা দান নাই, উঠা দান নাই,
সো এটা আমাদের একটা বড় পাওয়া।
উঠা দান তো আমি
আর ইনশাল্লাহ এরকম আমাদের প্রতি বছরই 4-5টা ইভেন্ট হতে থাকে এই বাঙালিদের নিয়ে, বাঙালির ছেলে মেয়েদের নিয়ে, যারা এখানে লেখাপড়া করে তাদের জন্য আমরা স্কলারশিপের ব্যবস্থা করেছি।
এই উঠা দান নাই, উঠা দান এটা তো আমিও জানি।
আমরা প্রতি বছর একজন বাংলাদেশি যে খেলাধুলার সাথে রিলেটেড বা ইসের সাথে তাদেরকে আমরা সম্মানিত করি।
মানে উঠে গেল না, ওকে, হ্যাঁ
এবারও আমরা করব আপনার ওই বাংলাদেশ ফুটবল অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র একজন কোহিনুর ভাই, ওনাকে আমরা এবার সম্মানিত করব এই মনরোভের স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে।
হ্যাঁ, ওটা বলবো।
এই আর কি।
ওনার সাথে আমার কিছুক্ষণ আগে আলোচনা হচ্ছিল, সেটি হচ্ছে ওনারা এই ধরনের অনুষ্ঠান আমরা যে করি তার আরেকটা কারণ হচ্ছে মানুষ যে স্ক্রিনের প্রতি, অর্থাৎ কম্পিউটার ল্যাপটপের উপরে মানুষের যে আসক্তি, এটা থেকে মুক্ত হওয়ার জন্য কিন্তু এটা একটা কাজ।
কেউ কাউকে হেল্প করতে পারবেন না, এক নাম্বার। কেউ এটা কেউ কোনো হেল্প করতে পারবেন না, এক নাম্বার। দুই নাম্বার, নিয়ম জিজ্ঞাসা করা যাইবে যে আপনাদের
রাইট,
এবং এটা ওনার একটা নিজস্ব ধারণা হচ্ছে যে আমাদের বাংলাদেশি জেনারেশনকে সুষ্ঠুভাবে বড় করতে হলে এই যে মানুষের ভিডিও গেমস, এই যে এটা সম্পর্কে একটু বলেন আপনি।
না মানে থাকবে যে হেল্প করার জন্য যে কে কি করলো, জাস্টিস সে আপনাদের হেল্প করবে। হ্যাঁ, আর স্টপ শুধু এক জায়গায়, যে জায়গা দিয়ে গুটি নামবে সেইটাই স্টপ, স্টপ না।
রাইট। আমরা আরেকটা জিনিস যেটা খুব ব্যাপকভাবে প্রচার করি সেটা হচ্ছে বাংলাকে অগ্রাধিকার দেওয়া।
জোড়া গুটি পার হতে গেলে আগে জোড়া গুটির উপর থামতে হবে, তারপর
আমরা বাসায় আমাদের ছেলে মেয়েদের সাথে বাংলায় কথা বলি, বাংলায় সবকিছু করি। তার মানে কি বাংলা ভাষা আন্দোলনের জন্য আমাদের দেশে যে সমস্ত লোকজন যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এই জিনিসটা আমাদের নেক্সট জেনারেশনের কাছে বলে দেওয়া যে বাংলা অ্যাকচুয়ালি আমাদের ঐতিহ্য এবং আমাদের মায়ের ভাষা, সবকিছু মিলিয়ে।
জোড়া গুটি কাটা, জোড়া ছাড়া দিতে পারবেন না। স্টপে যেতে হবে, জোড়া গুটি থাকতে হলে স্টপে যেতে হবে। কোন রকম চিটিং বা চুরি বা
তো এটার দিকে বাচ্চারা বাসায় গেলেই কম্পিউটার নিয়ে বসে থাকে, ফোন নিয়ে বসে থাকে, তার থেকে তাদেরকে বের করে নিয়ে আসা।
পিঠে ছক্কা মারা হবে না। গুটি গড়িয়ে মারতে হবে, গুটি গড়িয়ে মারতে হবে।
আর অ্যাকচুয়ালি বাংলাদেশে আমি আগেও বলেছি, এখনো বলছি যে সময়টা স্পেন্ড করুক, বাট লাল সবুজের পতাকা নিয়ে তাদের চিন্তা ভাবনা থাকুক।
চিটিং চলবে না, চিটিং চলবে না, গড়িয়ে মারতে হবে। কাউকে কেউ হেল্প করতে পারবেন না।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনাকে অনেক ধন্যবাদ।
গুটি খাওয়া গেলে
সবকিছুর জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
মন খারাপ করতে পারবেন না।
লং পেছনে তুলতে হবে। এই
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওনারা মনে হয় সবচেয়ে ফেয়ারলি খেলতেছে, কারণ দুই পাশে দুজন দুজন, এখানে কেউ নাই, দেখছেন না? ওনারা বলছি খুব ভালো খেলতেছে ফেয়ারলি, ওটা জাজ লাগে না আমাদের,
জাজ ছাড়া হয়তো
একদম ফেয়ারলি খেলতেছে।
একটু টাটকা দেখে, একটু ফ্রেশ দেখে দেন ভাই।
একটা কাজ।